আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা দশটি ভাষা শিখব সৌদি আরবের। তো প্রথম শব্দটি হচ্ছে এরকাব, অর্থ হচ্ছে ওঠা, কিংবা অরকাব শব্দটি হচ্ছে ওঠা। ওঠার আরবি হচ্ছে এখানে অরকাব। অরকাব অর্থ হচ্ছে ওঠা। দুই নম্বর শব্দটি হচ্ছে নাজ্জেল। নাজ্জেল শব্দের অর্থটি হচ্ছে নামা। নাজ্জেল, নাজ্জেল শব্দের অর্থ হচ্ছে নামা। আবারও আমার সাথে বলুন নাজ্জেল। নাজ্জেল শব্দের অর্থটি হচ্ছে নামা। এখানে তিন নম্বর শব্দটি হচ্ছে সফর। সফর অর্থ হচ্ছে ভ্রমণ। আবারও আমার সাথে বলুন সফর। সফর শব্দের অর্থ হচ্ছে ভ্রমণ। বারবার বললে আপনার মুখের জড়তাটা কেটে যাবে, খুব সহজেই আরবি বলতে পারবেন। আবারও আমার সাথে বলুন সফর। সফর শব্দের অর্থ হচ্ছে ভ্রমণ। ভ্রমণের আরবি হচ্ছে সফর। বন্ধুরা চেষ্টা করতে থাকুন, আর আপনাদেরকে আমি শেখাতে চেষ্টা করব, যেভাবে সহজ হয় সেভাবে শেখানোর চেষ্টা করব। এখানে চার নাম্বার শব্দটি হচ্ছে দাওয়া। দাওয়া শব্দের অর্থ হচ্ছে ঔষধ। আবারও আমার সাথে বলুন দাওয়া। দাওয়া শব্দের অর্থ হচ্ছে ঔষধ। আবারও আমার সাথে বলুন দাওয়া। দাওয়া শব্দের অর্থ হচ্ছে ঔষধ। খুব সহজভাবে কিভাবে আপনাদের শেখানো যায় সেইভাবে আমি ভিডিও বানাই। খুব ছোট ছোট শব্দ, যেগুলো খুব জরুরি শব্দ, সেগুলি আমার ভিডিওতে দেওয়া আছে। অতএব আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আর অনেক কিছু শিখতে পারবেন। এখানে পাঁচ নাম্বার শব্দটি হচ্ছে তাবান, অর্থ হচ্ছে অসুস্থ। আবারও আমার সাথে বলুন তাবান। তাবান শব্দের অর্থ হচ্ছে অসুস্থ। আবারও আমার সাথে বলুন তাবান। তাবান শব্দের অর্থ হচ্ছে অসুস্থ। অসুস্থর আরবি হচ্ছে তাহলে তাবান। এখানে ছয় নম্বর শব্দটি হচ্ছে কালাম। কালাম অর্থ হচ্ছে কথা। আবারও আমার সাথে বলুন কালাম। কালাম শব্দের অর্থ হচ্ছে কথা। এখানে সাত নম্বর শব্দটি হচ্ছে গুল। গুল শব্দের অর্থ হচ্ছে বলা।
আবারও আমার সাথে বলুন গুল। গুল শব্দের অর্থ হচ্ছে বলা। আবারও আমার সাথে বলুন গুল। গুল শব্দের অর্থ হচ্ছে বলা। এখানে আট নম্বর শব্দটি হচ্ছে মালুম। মালুম শব্দের অর্থ হচ্ছে জানা। আবারও আমার সাথে বলুন মালুম। মালুম শব্দের অর্থ হচ্ছে জানা। এখানে নয় নম্বর শব্দটা হচ্ছে বাইদ। বাইদ শব্দের অর্থ হচ্ছে দূরে। আবারও আমার সাথে বলুন বাইদ অর্থ হচ্ছে দূরে। আবারও বলুন বাইদ। বাইদ শব্দের অর্থ হচ্ছে দূরে। এখানে দশ নম্বর শব্দটি হচ্ছে গেরিব। গেরিব শব্দের অর্থ হচ্ছে কাছে। আবারও আমার সাথে বলুন গেরিব। গেরিব শব্দের অর্থ হচ্ছে কাছে। গেরিব, গেরিব শব্দের অর্থ হচ্ছে কাছে। তো বন্ধুরা, আমার এই ভাষা শিক্ষার ক্লাসটি যারা নতুন তাদের জন্যই, তারা এই ভাষা শিক্ষা ক্লাসটি করলে পরে অনেক কিছু শিখতে পারবেন। আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেওয়া হয়, দেখবেন তো অনেক কিছু শিখতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। নামাজ পড়ুন, নামাজ বেহেশতের চাবি।